দর্শক আসসালামু আলাইকুম, দেখতেই পাচ্ছেন আমরা ইতিমধ্যে কিন্তু পয়লা বৈশাখের মেলায় চলে এসেছি। বাইকনার রফিকুল, এই যে আমাদের বাইকনার রফিকুল নিয়ে এসেছে আমাদের দাওয়াত করে। কি কি খাওয়াবে আমরা জানি না এখনো। এটা কিন্তু মাইজপাড়া মাঠে কিন্তু দেখতেই পাচ্ছেন যে মাইজপাড়া মাঠে কিন্তু বিশাল এক মেলার আয়োজন করা হয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে। দর্শক দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি কি আছে। মামা এদিক যাই, রমজান এদিক যাই, একটু গুনা দেয় গায়ে। দর্শক কারা কোথা থেকে দেখছেন আমাদের লাইভটি একটু যদি বলেন তাহলে হয়তো ভালো হয়। আমাদের কথাগুলো কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা সেটা একটু আমাদের জানাবেন। কি অবস্থা রে ভাইয়া, ভালো আছো? এই যে আমাদের বন্ধু, দর্শক দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু। বন্ধু কি খাচ্ছেন আপনি? না একটু দেখেন না, একটু বলেন না। উনি হয়তো র টি খাচ্ছে না? হ্যাঁ খাইতেছি। আসলে দীর্ঘদিন অনেকদিন পর কিন্তু আমরা এই মেলার ভিতরে এসেছি। অনেকদিন যাবত কিন্তু কোনো মেলায় আমি যাই না, দেখি না। আজকে পয়লা বৈশাখের উপলক্ষে কিন্তু আমরা এই মেলায় এসেছি। দেখতে পাচ্ছেন হরেক রকমের জিনিস কিন্তু এখানে উঠেছে। রমজান! দর্শক মেলা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের অনেক কিছু দেখানোর চেষ্টা করব। এই যে দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এখানে এক ছোট ভাই কিন্তু, ভাই এগুলো কি বিক্রি করছো ভাইয়া তুমি? কোলা শরবত। কোলা শরবত, আইসক্রিম আর শরবত। অনেক আইটেমের না, অনেক কালারের না? বাবু একটু দেখি। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এখানে কিন্তু এক ভাই কিন্তু অনেক আইটেমের অনেক কালারফুল কিন্তু শরবত বিক্রি করছে এখানে।
ভিডিও করাইবেন না দেখ খাওয়াইবেন?
আমাদের এই যে মামার কথা কিন্তু না বললেই নয়, মামা আসলে নিয়ে এসেছে আমাদের খাওয়ানোর জন্য। মামা আমরা কি আগে কি শরবত দিয়ে শুরু করবো নাকি অন্য কিছু দিয়ে?
এই মাথাতে শুরু করতে না, শেষ মাথায় শেষ করতে পারেন।
আচ্ছা আমরা একটু শেষ মাথাটা ঘুমনা দিয়ে দেখে আসি যে আর দর্শকদের একটু দেখাই কি কি পাওয়া যাচ্ছে এখানে।
গেলাম আমি পড়া সন্ধ্যার পর।
আইসক্রিম ব্যস্ত
হ্যাঁ, ও আইসক্রিম। আর এই যে এক বড় ভাইয়ের সাথে দেখা, বড় ভাই একটু মাস্কটা খোলেন, আপনি কিন্তু অনেকেরই কিন্তু পরিচিত মুখ, আপনি একটু খোলেন না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আর একটু সমস্যা তো খুলতে যেতেছি না। হ্যাঁ, কিছু বলতে বললে বলি, সমস্যা নাই।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, আমাদের এলাকায় আমি দেখতে পাচ্ছি যে অনেক দীর্ঘদিন যাবত কিন্তু আমরা মেলার এরকম আয়োজন কিন্তু দেখি না। এই আয়োজনটা এসে বা দেখে আপনার কেমন লাগবে বলেন?
না, এটা অবশ্যই ভালো লাগছে। আর এই মেলা প্রতিনিয়ত আমাদের মানে দীর্ঘদিন যাবৎ আমাদের বাংলার ঐতিহ্য বহন করে। আর মাইজপাড়া মাঠে নর্মালি কিন্তু প্রতি বছরে না, এই বছরও এই গোলিয়া, হয়তোবা আমরা বিগত দিনগুলোতে আসতে পারি নাই অনেক সময়, বা অনেক সময় আসছি আরো জমকালো থাকে, বাট এই যে এখন কিন্তু আপনি যে মানে ঘুড়ির যে প্রতিযোগিতাটা, এটা দেখতে পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ঘড়ি দেখা যাচ্ছে দর্শক,
আরো কিছুক্ষণ আগে আরো অনেক ছিল। হ্যাঁ, ওই ঘুড়ি কাটাকাটি, এটা একটা মানে ঐতিহ্য বহন করে, বাংলার ঐতিহ্য অনেক। এই যে পান্তা ইলিশ, এটা কিন্তু সকালে এক পর্ব চলে গেছে, বাট এই যে এখন চলতেছে গোলিয়া, এটা কিন্তু গোলিয়া বলে যে অস্থায়ী একটা।
অস্থায়ী একটা গলি আর কি, বাচ্চাদের জন্য সবচেয়ে বেশি এই আকর্ষণ করে, বাচ্চাদের বেশি, ছোটখাটো বাচ্চাদের খেলনা টেলনা সব যাবতীয় জিনিস পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্ত কিছু বৈশাখের একটা আনন্দ।
আসলে দর্শক, আমাদের এক ভাই কিন্তু জানালো এই মেলা সম্পর্কে। আমি আমার পক্ষে থেকে আমার ভাইকে কিন্তু একটা আইসক্রিম গিফট করছি।
আরে ভাই, thank you. আপনি আপনি খাবেন না?
হ্যাঁ, আমি খাবো, আপনি এটা খান, আমি খাবো। দর্শক, আপনাদেরকে একটু মেলাটা ঘুরিয়ে দেখাই। এই যে আমাদের দামলা রিয়াসিন সাহেব দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট বাচ্চাদের অনেক কিন্তু খেলাধুলা সামগ্রী এখানে আছে। মামা, আমার আইসক্রিম কো?
এই যে নিচ্ছে আইসক্রিম, এটা নেন।
দেন দেন। আসলে দর্শক, এরকম বাচ্চাদের যে খেলাধুলাগুলো আছে এখন কিন্তু এরকম ভাবে কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু এই খেলনাগুলা কিন্তু খুব ঘন ঘন মেলাগুলো হতো, তখন কিন্তু আমরা এই খেলনাগুলো কিন্তু ক্রয় করতাম। ছোটকালে কিন্তু মনে আছে যে বাচ্চা বাবা মার কাছে কিন্তু কান্না করে আমরা এই খেলনাগুলো ক্রয় করতাম।
একদিন খাইছিলাম দোকানে সামনে ওই আইসক্রিম দিলাম।
প্রচুর পরিমাণ দর্শক, বড় খো এই অজিত মির
বোতল খালি বোতল উঠে দেখে দিব।
গো নিশির গো।
বলে গুনা দেয়।
ভিডিও করতেছে না,
পাওয়া যাচ্ছে তবে। দোকান দেখো না মানুষ।
হ্যাঁ, মনে হয় প্রথমে
খুব মজার একটা চানাচুর।
আপনারা না প্রথমে হারাই
আপনাদের খোঁজা আছি আমি। বাইক নিয়ে যে আমাদের আইসক্রিম খাওয়ালো, আপনি যে এখন কোনো সারা শব্দ দিলেন না।
তোমরা কি খাবা খাও,
চলেন, আপনি চলে যাচ্ছেন?
না যাই না, ওই জগৎ জিলাপি কিনা দিয়া একটু ভোগ দিয়া দিই।
এই জিলাপি নিচ্ছেন না?
হ্যাঁ, গরম গরম জিলাপি ব্যস্ত আছে ভাই। ও ভাই, এক পোয়া কত? দেন দিয়ে এক পোয়া। কি খাবি?
আহেন, দিয়ে আহেন। দর্শক, আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের লাইভটি ক্লোজ করব। আমরা এখন বর্তমানে আছি মাইজপাড়া মাঠ, পহেলা বৈশাখী মেলায়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক লোকজন এসেছে এই মেলার ভিতরে। আসলে আমরাও জানতাম না, আমরা হঠাৎ করে এসেছি, এসে দেখি যে এখানে একটা মেলা বসেছে। আমরা চাই সবসময় আপনাদের একটি নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। আপনারা যদি আমাদের উৎসাহ দেন তাহলে হয়তো আমরা আরো ভালো ভালো ভিডিও করতে পারবো বা আরো ভালো কিছু দেখাতে পারবো।